হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের কাছে প্রেরিত একজন নবী। মানুষের হিদায়াতের জন্য তাকে দেয়া হয়েছিল আসমানি কিতাব, নাম তার জাবুর শরীফ। আসমানি কিতাবের আলোকে তিনি মানুষকে ডাকতেন হিদায়াতের পথে, আলোর পথে ডাকতেন আল্লাহর সুমহান পথ ইসলাম ও সিরাতুল মুস্তাকিমের পথে। মহান আল্লাহ তাআলা দিয়েছেন তাকে অনেক মুজিজা, তার একটি হলো লোহার ব্যবহার। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম লোহাকে ব্যবহার করতেন তিনি। লোহাকে আগুনে গলিয়ে প্রয়োজনীয় জিনিস উপযোগী করতেন, লোহা দিয়ে বানাতেন যুদ্ধাস্ত্র, বানাতেন লৌহ বর্ম। এভাবে তিনি হলেন পৃথিবীর প্রথম ইঞ্জিনিয়ার। পাহাড় পর্বত, গাছপালা, পশু পাখি, এমনকি পানির মাছ পর্যন্ত অনুগত হয়েছিল হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুমধুর কণ্ঠের অধিকারী ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুমধুর ও সুললিত কণ্ঠে জাবুর তেলাওয়াত করতেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। পাহাড় পর্বতে ধ্বনিত প্রতিধ্বনিত হতো তার তেলাওয়াত, থেমে যেত পাখিদের কলকাকলি। পাহাড় পর্বত গাছপালা ও পাখিদের থেকে আসতো তাসবির আওয়াজ। এসব ছিল মহান আল্লাহর কুদরত। একদা ঘটে গেল অন্য ঘটনা। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এলেন দুজন ব্যক্তি। তাদের একজন ছিল ফসলি জমির মালিক, অপরজন ছিল এক পাল ছাগলের মালিক। দুজনেই এসেছিলেন একটি বিচার নিয়ে। জমির মালিক হলেন অভিযোগকারী কিংবা বাদী, আর ছাগল পালের মালিক হলেন অভিযুক্ত কিংবা বিবাদী। বাদীর অভিযোগ ছিল ছাগলের পাল নষ্ট করে ফেলেছে ফসলি জমির সকল ফসল। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনলেন বাদীর কথা, শুনলেন বিবাদীর কথাও। মনোযোগ ও ধৈর্যের সাথে বাদীর করা অভিযোগ তিল পরিমাণও অস্বীকার করেননি বিবাদী। এখন রায়ের পালা, রায় দিবেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তিনি একজন মানুষ, মানুষ হিসেবে ইজতিহাদি রায় দিলেন তিনি। রায়টি হলো এমন, জিতে গেল জমির মালিক, হেরে গেল ছাগল পালের মালিক। ছাগল পাল দিয়ে দিতে হবে জমির মালিককে, কারণ ফসলের দাম ও ছাগল পালের দাম ছিল সমান, কাজেই ক্ষতিপূরণ আদায় হয়ে যাবে। এর মাধ্যমে রায়ের ফলে বাদী হলেন সম্পদশালী ও বিবাদী হল নিঃস্ব। বাদী এবং বিবাদী বের হয়ে যাচ্ছেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আদালত থেকে। দরজায় দেখা তাদের সাথে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন হযরত দাউদের পুত্র, আল্লাহর একজন নবীও ছিলেন তিনি, নবীর পুত্র নবী। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন রায় সম্পর্কে। রায় শুনলেন তিনি বাদী বিবাদীর কাছ থেকে। রায় শুনে তিনি বিব্রত বোধ করলেন, বললেন, আমি রায় দিলে হতো অন্যরকম, তাতে উপকৃত হতো দুজনেই। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হলেন পিতা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের খিদমতে। তাকে জানালেন তিনি এ ঘটনা। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন প্রিয় পুত্রকে, আমার দেয়া রায় থেকে উত্তম এবং উপকারী রায় তাহলে কোনটি? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহির মাধ্যমে অবগত হয়ে বিচক্ষণতা ও বুদ্ধিমত্তার সাথে বললেন, আপনি ছাগলের পাল জমির মালিককে দিন। জমির মালিক ছাগলের দুধ ও পশম দিয়ে উপকৃত হোক, আর ফসলের ক্ষেত দিন ছাগলের মালিককে, সে পরিচর্যা করুক ফসলের ক্ষেত। ফসল যখন আগের অবস্থানে ফিরে যাবে তখন ফসলের ক্ষেত দিবেন জমির মালিককে, আর ছাগলের পাল ফেরত দিবেন ছাগলের মালিককে। ক্ষতি হবে না কারোই, পরিপূর্ণ ইনসাফ করা হবে দুজনের উপরই। রায়টা পছন্দ করলেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বেজায় খুশি হলেন তিনি, দোয়া করলেন আল্লাহর নিকট প্রিয় পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য। ডাকলেন বাদী এবং বিবাদীকে, বাতিল করলেন আগের রায়, রায় দিলেন পরিবর্তন করে, কার্যকর করলেন হযরত সুলাইমান আলাইহিস সালামের প্রস্তাবিত রায়। খুশি হলেন বাদী বিবাদী দুজনেই। ইসলামের শিক্ষা হয় এমনই, এ যেন জ্ঞানী পিতার জ্ঞানী পুত্রের উপমা বটে।